ভারতের অর্থনীতিকে মৃত বলে দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যে সহমত পোষণ করলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতা বললেন, ভারতের অর্থনীতিকে হত্যা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেই সত্য তুলে ধরার জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদও জানিয়েছেন রাহুল।
He's right. I mean, everybody knows this, except the Prime Minister and the finance minister. Everybody knows that the Indian economy is a dead economy. I'm glad that President Trump has stated a fact. What more do? Why are you asking this question?
लेकिन 25% टैरिफ लगाया, प्लस पेनाल्टी भी लगा दी है राहुल जी।
It is a dead economy. Are you people not aware of this? आपको ये मालूम नहीं है कि इंडियन इकोनॉमी डेड इकोनॉमी है? कोई कंफ्यूजन है आप में? पूरी दुनिया जानती है कि Indian economy is a dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है। क्यों खत्म किया है? अदानी जी की मदद करने के लिए खत्म किया है। तो आप लोग हैरान क्यों लग रहे हो?
সিন্ধু জলচুক্তি বাতিলের পর এবার পাকিস্তানকে আরও চাপে রাখতে সাওয়ালকোট জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে পদক্ষেপ নিল ভারত। জম্মু কাশ্মীরের চন্দ্রভাগা নদীর ওপর ১,৮৫৬ মেগাওয়াটের এই জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মিত হবে রামবন জেলার সিধু গ্রামের কাছে। এই বাঁধ নির্মাণে কেন্দ্র বুধবারই টেন্ডার ডেকেছে। অনলাইন টেন্ডার জমা দেওয়ার শেষ তারিখ আগামী ১০ই সেপ্টেম্বর। উল্লেখ্য, এই বাঁধ নির্মাণের প্রস্তাব হয় ১৯৬০ সালে, এবার তা বাস্তবে পরিণত হতে চলেছে। মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা ঠাকুর সহ ৭ অভিযুক্তকেই বেকসুর খালাস ঘোষণা করল এনআইএ বিশেষ আদালত। বিচারক একে লাহোটির পর্যবেক্ষণ বলেন, কেবল সন্দেহের বশে মামলা এগোনো যায় না। আরও বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে যুক্তিসঙ্গত প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে সরকার পক্ষ। বিচার চলার সময় আদালতে ৩২৩ জন সাক্ষীর বয়ান খতিয়ে দেখা হয়। লাল সন্ত্রাস দমনে ফের সাফল্য। ছত্তিশগড়ের সুকমায় মাওবাদীদের সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু হল এক মাও নেতার। অভিযান চলাকালীন আহত হয়েছেন ৩ জওয়ানও। জানা গিয়েছে, মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে সুকমা দান্তেওয়াড়া সীমানার কাছে জঙ্গলে যৌথ অভিযান চালায় ছত্তিশগড় পুলিশের এসটিএফ, ডিআরজি এবং সিআরপিএফ এর জওয়ানরা।
রাতভর আকাশে রহস্যজনক আলো, গ্রামবাসীরা ভাবছেন হয়তো ড্রোন ওড়াচ্ছে কেউ। আতঙ্কে কাটছে রাত, শুরু হয়েছে প্রহরা। পশ্চিম উত্তরপ্রদেশের একাধিক গ্রামে এমনটাই বিভ্রান্তিজনক পরিস্থিতির অবসান ঘটালো পুলিশ। আর তাতে উঠে এলো এক চমকে দেওয়ার মতো কাণ্ড। ড্রোন নয়, আকাশে ওড়ানো হচ্ছিল আলো বাঁধা পায়রা। রিজেন্ট পার্ক থানা এলাকায় একটি বাড়ির একাংশ ভেঙে পড়েছে। দাসানি স্টুডিওর পাশেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের একটি পরিত্যক্ত শতাব্দী প্রাচীন বিল্ডিংয়ের সামনের দিকের কিছুটা অংশ ভেঙে পড়ে। বাড়িটি পরিত্যক্ত হলেও সেখানে কিছু ভবঘুরে মানুষ থাকতেন। এবছর সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই শুরু হয়ে যাবে শারদোৎসব। বাঙালির সেরা পার্বণকে সামনে রেখে পুজো কমিটিগুলিও প্রস্তুতি সারছে। সেই আবহে বৃহস্পতিবার বিকেলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতার ছোট বড় সমস্ত পুজো কমিটিকে নিয়ে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক শুরুর কয়েক ঘন্টা আগেই কলকাতার এক বড় পুজো কমিটি টালা প্রত্যয় তাদের থিমের নাম প্রকাশ করেছে। তাদের তরফে দাবি করা হয়েছে যে তাদের পুজোর থিমের নামকরণ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।